আজকে দুঃখজনকভাবে আমরা দেখলাম ব্যাটারি চালিত অটোরিক্সা যেগুলো আছে তারা আন্দোলন সিলেট শহরও করছেন, ডিসি অফিস ঘেরাও করছেন এবং সিটি কর্পোরেশনের গেটও কেউ কেউ বাইয়া উঠতা চাইছেন। সেনেই আচরণ করা হইল। ব্যাটারি চালিত রিক্সাগুলা শোরুমও যখন বিক্রি করা হয়, শোরুম বন্ধ করা হয় না, সব শোরুমও বিক্রি করা হয়। শোরুম তনে যখন একজন চালকে গাড়ি কিনিয়ে আনে তখন কোনো না কোনোভাবে ব্যাংকত তনে কিস্তি লয়, ব্রাক আশা এনজিও তনে কিস্তি লিয়ে গাড়িটা কিনে, কিনার পরেও তার গাড়িটা ধরা হয়ে যায়। আমরা মনে করলাম শোরুমের মালিকের লগে প্রশাসনের যোগসাজশ আছে, এর দা ই ব্যাটারিগুলা আবার কুলিয়া তাইন তাইন বিক্রি করিয়া নয়া গাড়িগুলা কিনা হইবার লাগে ই সুযোগ করিয়া দিরা, না হয় শোরুম আগে বন্ধ করতে হইব। আর যারা গাড়ি কিনি লইছে তারার বিষয়টা শহরের মেইন রোডও না চালাইয়া, আমরা হাইওয়ে রোডগুলাত না চালাইয়া তারারে গ্রামর শহরর পাড়ার গলি পথে ছোটো পথে চলাচলের সুযোগ সুবিধা করিয়া দরকার। না হয় ই বেকার মানুষগুলা যাইতো কই, লাখ লাখ পরিবার বেকার হয়ে যাব এই দেশ, অসহায় হয়ে যাব। একটা টমটমের উপরে, একটা ব্যাটারি চালিত রিক্সার উপরে একটা পরিবার চলে, তার বাচ্চা তোর দুধ আনা বন্ধ হয়ে যাব, তার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাব, হে টাকা পয়সা পাইতো কই।